Hello everyone, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Bangladeshi Canadian Mom. চলে আসলাম আরও একটা ছোট্ট শপিং ভিডিও নিয়ে। আশা করি আজকের ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগবে, কারণ আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব রমজান উপলক্ষে Temu এবং SHEIN ওয়েবসাইট থেকে কি কি শপিং অর্ডার করেছিলাম সেগুলোই আপনাদের সাথে আজকে শেয়ার করার চেষ্টা করব। আশা করি ভিডিওটা পুরো দেখবেন এবং প্রোডাক্টগুলো আপনার কাছে বেশি ভালো লেগেছে সেগুলো অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যেতে ভুলবেন না।
কোন It's from SHEIN.
Hmm
Oh, I thought it was Temu. Oh, now I'm excited.
এগুলো হচ্ছে জুতা। এটাও জুতা, হচ্ছে জুয়েলারি পিস। এটাও একটা, এটাও একটা জুয়েলারি পিস, জুয়েলারি পিস। এটাও একটা জুয়েলারি পিস। এটা একটা ফিঙ্গার রিং। এটা হচ্ছে টুপি।
My arm.
এটা একটা হচ্ছে কর্সেটের মতো, ঠিক আছে।
<gasps> Give me the corset.
এটা মানে কি, এটা হচ্ছে একটা গ্লাস,
But mine doesn't have your prescription.
এটা এমনি একটা গ্লাস,
Oh my days.
সানগ্লাসের মতো কালো। এটা হচ্ছে একটা ইয়ে কজি সেট আছে না ওগুলো।
What is cozy set?
আর এটা একটা জুয়েলারি সেট,
Oh,
অনেকগুলো জুয়েলারি।
so sundor.
আর এটা একটা ফতুয়া।
Oh. Oh. Yes. That's it.
সো ভিউয়ার্স, SHEIN থেকে শপিং করা আইটেমগুলো আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই সুন্দর সুন্দর কমেন্ট করে জানিয়ে যেতে ভুলবেন না। এবার আমি ওপেন করব Temu থেকে শপিং করা যেই প্যাকেটটা আছে সেটা। এখন আপনাদের সাথে শেয়ার করব আমি Temu থেকে অনেকগুলো সুন্দর সুন্দর আইটেম আমি শপিং করেছিলাম, মানে অর্ডার করেছিলাম, সেগুলো চলে আসছে। তো এই ভিডিওটা কিন্তু রমজানের প্রথম দিকেরই, তো এতদিন এগুলো আমি আপলোড করার সময় পাই নাই, তো এখন যেহেতু একটু সময় পেয়েছি তাই আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করছি। আশা করি ভিডিওটা পুরো দেখে সুন্দর সুন্দর কমেন্ট করবেন।
এটা হচ্ছে একটা পিঠা কাটার, এটা হচ্ছে একটা টপস, আর এগুলা হচ্ছে রামাদান উপলক্ষে ব্যানার আনছি, রামাদান কারিম আর টেবিল রানার আর হচ্ছে ব্যানার, ব্যানার দুইটা, একটা রামাদান কারিম, একটা ঈদ মোবারক, একটা আমি এগুলো দেখাবো আলাদা আলাদা দুইটা। আর এটা হচ্ছে একটা ডেজার্ট, এটা এটা দিয়ে তিন প্যাকেট, আর এটাও হচ্ছে একটা টপস।
সো ভিউয়ার্স, রমজান উপলক্ষে অনলাইন থেকে অর্ডার করা শপিংগুলো আপনাদের সাথে শেয়ার করলাম। কেমন লাগলো অবশ্যই সুন্দর সুন্দর কমেন্ট করে জানিয়ে যেতে ভুলবেন না। সবার জন্য রইল মাহে রমজানের শুভেচ্ছা এবং আমার আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিয়ে নিচ্ছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই।